দেবায় শিবায় নমঃ। সিদ্ধার্থে ধনধান্য।
হ্যালো গাইস, তো দেখো ফাইনালি সেই সময়টা চলেই আসলো শিবরাত্রি। তো এখন রাত্রেবেলা সারাদিন তো না খেয়ে থেকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে না খেয়ে থাকি না তো, তাই আজকে একটু কষ্টই হচ্ছে, তবে খুব বেশি কষ্ট হয়নি ভোলে বাবার আশীর্বাদে। তো ফাইনালি শিব চতুর্দশী লেগে গেছে, এখন মন্দিরেও সবাই পুজো দিতে যাচ্ছে, আর আমি এখন চটজলদি করে রেডি হয়ে নেবো, কারণ এখন রাত পৌনে নটা বেজে গেছে। চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক, পরে বেরোবো ভোলে বাবার মাথায় জল ঢালতে। এই পুজোটা আমি বিয়ের আগে থেকে করে আসি, তাই আমি খুব ভক্তি সহকারে, আর আমার ভীষণ ভালো লাগে শিবরাত্রি করতে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই। তো চলো গাইস, তোমরা কি দেখে বুঝতে পারছো সারাদিন না খেয়ে থেকে আমার মুখের অবস্থা কি হয়েছে? মুখে কোনো গ্লো নেই, একদম গ্লো হারিয়ে গেছে। একটা গ্লো থাকে ওই স্কিন। এই সাউন্ডটা কমাও তো, এই সাউন্ডটা কমাও তো, ওই গ্লোটা হারিয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছি দেখো, তো এই শাড়িটা পরে আমি রেডি হয়ে গেছি। এখন ঠাকুরের সমস্ত ফল ফুল দুধ গঙ্গা নিয়ে এখন আমি বেরোবো। তো চলো, এই যে আমার বর মশাই বসে আছে, চলো চলো যাওয়া যাক মন্দিরে। মন্দিরে গিয়েও কিন্তু ভিডিও করবো অবশ্যই, তোমরা কিন্তু দেখতে থাকো।
এক গ্রুপ করে গেল, এবার তোমরা করো, তোমাদের তো এসো স্নানীয় দুগ্ধ গঙ্গোদক নম।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের মন্দিরে। তো এই মন্দিরে না সব ঠাকুর আছে জানো তো। এখন শিবলিঙ্গকে আমি দুধ গঙ্গা দিয়ে স্নান করাচ্ছি এবং ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, তো আমি মন্ত্র উচ্চারণ করছি। এখন রাত বলতে পারো নটা সাতান্ন মতো বাজে, মানে এখনও দশটা বাজেনি। তো এখনই পুজো দিচ্ছি, আর বেরোতে দেরি হয়েছে, এমনিতে তো রাত আটটায় চতুর্দশী লেগেছে, তো এই সময়টাই দেওয়া ভালো, তাই এখনই রাত করে একটু আসলাম। শিবরাত্রি যখন, তো শিবরাত্রি মানে তো রাত্রেবেলায় অন্তত জল ঢালা উচিত, তো আজকে রাতটা পাচ্ছে, তাই আজকে সারাদিনই উপোস থেকে পুজো দিচ্ছি। তো আমার তো ভীষণ ভালো লাগে শিবরাত্রি করতে।
এসো গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
শিবরাত্রি করে এই অঞ্জলিটা দেওয়া খুবই ভালো লাগে। আর শিবরাত্রি করা মানেই তো হলো অনেক সময় ধরে উপোস, মানে সারাদিন পুরো নির্জলা, কোনো কিছু খাওয়া যাবে না, সেরকমভাবে উপোস করতে হয়। ছোটোবেলা থেকেই করে আসছি, তো আমার ভালোই লাগে শিবরাত্রি করতে। যাই হোক, সবাই বলে শিবরাত্রি করলে নাকি শিবের মতন বর পায়। আমি কোনটা পেয়েছি আমি নিজেও জানি না, তবে আমার ভালো লাগে পুজো দিতে, এটাই আমি জানি। তাই আমি পুজো দিয়ে থাকি প্রত্যেক বছর, আর প্রত্যেক বছর শিবরাত্রি করি। কোনো দিনও কোনো ঠাকুর মানে ভোলে বাবা চায়নি যে আমি তার পুজো না দিই, তাই আমি কিন্তু প্রত্যেক বছরই পুজো দিয়ে থাকি। আমার তো ভীষণই মজা হয়। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তোমরা শিবরাত্রি করে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
গাইস দেখো, সবার প্রথমে শিব ঠাকুরের চান জল দিয়ে আগে আমি উপোসটা ভঙ্গ করছি। এখন রাত বাজে সাড়ে দশটা। সারাদিন তো উপোস থাকলাম, তার মধ্যে এখন রাত্রেবেলা, রাতও প্রায় শেষের দিকে। এখন চান জল খেয়ে তারপর সাবু কলা খেয়ে ঘুমাতে পারবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে শনিবার আর এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো কালকে তো তোমরা রাতে দেখেইছো আমি শিবরাত্রি করেছিলাম, আর ওই যে উপরে রয়েছে ওই শাড়িটা পরে গিয়েছিলাম শিবরাত্রি করতে। তো শিবের মাথায় জল ঢেলে এসেছি। আর এখন আজকে হলো শনিবার, আজকেও তো চতুর্দশী থাকবে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো আজকে এখন দুপুর সাড়ে এগারোটা বাজে আর আমি সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। এখন যাব, কোয়েলও যাবে মন্দিরে জল ঢালতে, তো ওর সাথে যাব। আমিও মন্দিরে গিয়ে একটু ভোলে বাবার মাথায় জল ঢেলে আসি, কেননা আজকেও তো চতুর্দশী রয়েছে আর আমি উপোসই রয়েছি। কালকে পুজো দেওয়ার পর তোমরা দেখতে পেয়েছো সাবু কলা এইসব খেয়েছিলাম। তো সকাল থেকে সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। তো চলো আগে মন্দিরে যাই আর পুজো দিয়ে আসি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। ফাল্গুন মাসে কৃষ্ণে পক্ষে চতুর্দশাং তীর্থ কুম্ভ রাশিতে ভাস্করে।
মা মারবে কিন্তু সানি ভাই।
নিজেদের নাম গোত্র নিজেরা বলেন।
আর এই মন্দিরে অনেক ঠাকুর আছে, শীতলা পুজোও হবে মঙ্গলবারে। তো আমাদের এখানে শীতলা পুজো আছে, তো শীতলা পুজোর জন্য শীতলা পান্তা প্লাস উপোস থাকবো, পুজো দেবো। তো এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, বর ছিল না বলে ভিডিও করার কেউ ছিল না। এখানে কোয়েল এসছে, কোয়েলের বরের স্ট্যান্ড এখানে। তো এই স্ট্যান্ডে এখানে শিব ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে বট গাছের নিচে, আর এখানে সুন্দর করে সাজানো হয়েছে। তাই কোয়েল বললো চলো আমি এখানে একটু শিবের মাথায় জল ঢালবো। তো আমিও আসলাম, এখনও শিবের মাথায় জল ঢালবে আর তারপরে বাড়ি যাব। আজকেও সকাল থেকে কিছু খাইনি, কেননা শিব ঠাকুরের মাথায় জল জল ঢালবো বলে। তো ও এখন শিব ঠাকুরের মাথায়, দেখো আমি মনে মনে ভাবছি ভিডিও দেখার পর যে ওরও এত স্পিড কিসের, মানে ভোলে বাবার মাথায় জল ঢালবে, একটু শান্তশিষ্টভাবে জল ঢাল। ও বাবা কত স্পিডে জল ঢালছে, আমি তো এখন ভিডিওতে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এতগুলো সাবু পুরোটা খেতে পারবো না, হাফ খাবো হাফ নষ্ট হবে। আর যখন ভিজিয়েছিলাম তখন না একদম বুঝতে পারিনি গো যে এতটা সাবু হয়ে যাবে ফুলে ফেপে। তো যাই হোক নষ্ট হবে। আর এখানে বিকেলবেলা ওই যে বললাম না তোমাদেরকে যে কোয়েলের বড় স্ট্যান্ড, ওই স্ট্যান্ডে খিচুড়ি আর এখানে একটা ঘ্যাটের তরকারি হয়েছিল। ঠাকুরের প্রসাদ যখন পাবো উপোস থেকে, এটা তো মানে খুবই ভালো ব্যাপার। তার জন্য আমার খিচুড়ি খেতেও ভালো লাগে। আর এই সবজির তরকারিটা দিয়ে খিচুড়িটা খাবো। এখানে অল্পই আছে, কিন্তু আমার পেট পুরো ভরে মানে আরও বেড়ে গেছিলো। চলো তাহলে এরই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভ্লগ নিয়ে। এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে আমার পাশে থেকো।